হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে কিন্তু খুব বেশি excited because of Redmi Note thirteen. এটা হলো জাতীয় ফোন দুই হাজার তেইশের। আপনারা অনেকজনই বলতে পারেন ভাই দুই হাজার তেইশের ফোন দুই হাজার পঁচিশে কেন ভিডিও করতেছেন? তো অবশ্যই বলে দিচ্ছি, এটা কিন্তু একদম লেটেস্ট একটা Redmi Note thirteen five G এখন মার্কেটে এসে পড়ছে। অনেক কাস্টমার বললে ভাই এটা তো আসলে দুই হাজার পঁচিশে না দুই হাজার তেইশের ফোন, দেখাই দিই, ডেট দেখাই দিই, আপনি দেখেন দুই হাজার পঁচিশে কিন্তু এখানে দেখেন ডেট দেওয়া আছে। এটা কিন্তু বর্তমান Redmi Note thirteen কিন্তু যেটা আপনি দেখছিলেন দুই হাজার তেইশে কিন্তু ফোর জি ছিল, বাট এখন যেটা আপনি পাচ্ছেন সেটা হলো ফাইভ জি, বিশ হাজার টাকার ভিতরে, যাদের জন্য একটা best gaming phone, best পারফর্মেন্সের জন্য একটা ফোন দরকার, তার জন্য কিন্তু এই সেটটা অনেক বেশি বেস্ট হবে। এটা কনফিগারেশন, প্রাইস সবকিছু জানাবো আমরা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে। তার আগে বলে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেস। আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, Accessories World. আপনারা চাইলেই কিন্তু এই কার্ডটার স্ক্রিনশট রাখতে পারেন। এই কার্ডটার স্ক্রিনশট রাখলেই কিন্তু আপনারা আমাদের শপে ভিজিট করতে পারবেন, পাশাপাশি আমাদের ইউটিউবে, আমাদের ফেসবুকে সব জায়গায় কিন্তু যোগাযোগ করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, যখন শুরু করা যায় আমাদের আজকে Redmi Note thirteen five G unboxing ভিডিওটা। সো ভিউয়ার্স, আপনারা জানেন কি Redmi Note thirteen এর মধ্যে কিন্তু তিন তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্লু কালার, আর এটা হলো হোয়াইট কালার। তো আজকে আমি ব্ল্যাক কালার এবং কি হোয়াইট কালার দুইটা কালারই কিন্তু আমরা খুলবো। দুটা কনফিগারেশন, দুটা কালার কম্বিনেশন সবকিছু কিন্তু আপনি জানাবো। তো ফার্স্টে আমি খুলবো Redmi Note thirteen five G এর ব্ল্যাক কালারটা। আপনি দেখতে পারেন যে ব্ল্যাক কালার যে শ্যাডোটা আছে সেটা কিন্তু একদম নেভি ব্লু একটা শ্যাডো দেয়, পিছনে যে গ্লোসিনেসটা আছে সেটা কিন্তু একটু ব্ল্যাক কালারে একটু গ্লোসিনেস একটু দিচ্ছে। পাশাপাশি ডিজাইনটা যদি আমি কথা বলি, ফুললি ফ্ল্যাট পাচ্ছেন আপনারা কিন্তু ব্যাক সাইডে। এবং কি আপনারা যদি কথা বলেন হ্যান্ড মানে হ্যান্ড ফিলের, তাহলে কিন্তু আপনারা দেখতে পারেন যে খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি এটা কিন্তু ডিসপ্লে ইউজ করা আছে। সো যদি কথা বলি এটার হোয়াইট কালারের আপনার মোবাইলের, তো আমি যে হোয়াইট কালার যদি দেখাই আমাকে, এই হোয়াইট কালারটা কিন্তু ইউনিক, এটা হলো মার্বেল ডিজাইন দেওয়া আছে। যদি আমি কথা বলি, এটা আপনারা জানেন, যাদের বাসায় মার্বেল ইউজ করা আছে তারা বলতে পারবেন। যেখানে পিছনে যদি আপনারা দেখেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ইউজ করা আছে প্লাস্টিক, বাট এটার মধ্যে লুক লাইক দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্ট গ্লোসি গ্লাস দেওয়া আছে, এটার মধ্যে মার্বেল ইউজ করা আছে মনে হয়, পিছন থেকে ধরলেই মনে হচ্ছে। এটার মধ্যে পাচ্ছেন কিন্তু পুরো যে সাইড বাম্পারের কথা বলি, এটা কিন্তু সাইড বাম্পারটা ফুললি আপনারা হোয়াইট পেয়ে যাচ্ছেন, এটাকে হোয়াইট কালার বলা হয়। সো আমরা এটা হাতে ডান পাশে পেয়েছি, লক বাটন পেয়েছি, এবং কি আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু হাতে ডান পাশে পেয়েছি। সো ভিউয়ার্স, আমরা একটু কথা বলি একটু মোবাইলের বক্সের ভিতরে নিয়ে। তো ভিতরে বক্সের ভিতরে আমরা কিন্তু একটা সিম ইজেক্টর পিন পেয়েছি, পাশাপাশি কিন্তু আমরা একটা ব্যাক কভার পেয়েছি। এটা হলো আমাদের ব্ল্যাক কালারের ব্যাক কভার থাকবে এটার মধ্যে, গ্রে কালারের একটু কম্বিনেশন থাকে এর মধ্যে। তাহলে আপনারা পাচ্ছেন কিন্তু এটার মধ্যে একদম রাবার যেটাকে বলা হয়, একদম রাবার কাভার। পাশাপাশি কিন্তু আপনারা এখানে তেত্রিশ ওয়াটের একটা চার্জার পেয়েছেন, তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়েছেন Redmi Note thirteen five জির বক্সের ভিতরে। পাশাপাশি কিন্তু আমরা একটা টাইপ সি কেবল পেয়েছি। নর্মালি কিন্তু আমরা এখনকার দুই হাজার পঁচিশে আমরা চিন্তাও করতে পারি না যে ইউএসবি কেবল কোনো ব্র্যান্ডই ইউজ করবে। সো টাইপ সি কেবল তো পাওয়া এখন ফরজে লাজিম হয়ে গেছে। পাশাপাশি তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়েছেন। সো কথা বলবো এখন মোবাইলের বক্সের বাদ দিয়ে এখন মোবাইল নিয়ে। তো আমরা মোবাইলটা এখন সেট আপ করবো, মোবাইলের কনফিগারেশন, প্রাইস সবকিছু কিন্তু আপনাদের জানাবো আমরা। সো ভিউয়ার্স, কথা বলতে না বলতে কিন্তু আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেট আপ করা হয়েছে, দেখতে পারেন কিন্তু আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি কিন্তু আমরা সেট আপ করে ফেলছি। যদি কথা বলি এটার মেইন ডিসপ্লে নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা পেয়েছি কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পেয়েছি এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি যদি কথা বলি আমরা রিফ্রেশ রেট নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা পেয়েছি কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট, হাজার এক হাজার নিটস পিক পেয়েছেন, six point six seven inch কিন্তু আমরা এর মধ্যে ডিসপ্লে পেয়েছি। পাশাপাশি কথা বলি যদি পিপিআই ডেন্সিটি, তাহলে এর মধ্যে তিনশো পঁচানব্বই কিন্তু আমরা পিপিআই ডেন্সিটি পেয়েছি। যদি কথা বলি কর্নিং গরিলা গ্লাস নিয়ে, এর মধ্যে আমরা কর্নিং গরিলা গ্লাস ফাইভ পেয়ে যাচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা অ্যান্ড্রয়েড থার্টিন পেয়েছি, এর মধ্যে এমআই ইউআই ফোরটিন পেয়েছি। এর মধ্যে পাশাপাশি কিন্তু আপনারা আপনারা মেজর আপডেট পেয়েছেন, আর দুইটা মেজর আপডেট পেয়ে যাবেন। মিডিয়াটেকের ডায়মেনসিটি কিন্তু আমরা ছয় হাজার আশি কিন্তু পেয়েছি, পাশাপাশি সিক্স ন্যানোমিটারে কিন্তু প্রসেসর পেয়েছি এর মধ্যে। যদি কথা বলি এটা ব্যাটারি নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা পাঁচ হাজার এমএএইচ এর লার্জ ব্যাটারি পেয়েছি। যদি কথা বলি আমরা মেন ক্যামেরা নিয়ে, এর মধ্যে আমরা কিন্তু মেন ক্যামেরাতে পেয়ে যাবো একশো আট মেগাপিক্সেলের কিন্তু মেন ক্যামেরা পেয়ে যাবো এটার মধ্যে। যদি আমরা এই যে দেখেন আমরা ক্যামেরা কোয়ালিটি যদি আমি আপনাকে দেখাই একটু, এই যে আমাদের ক্যামেরাটা অন হয়ে গেছে, আপনি দেখতে পারেন যে আমরা আমাদের ক্যামেরার মধ্যে দেখাচ্ছি যে প্রোটেক্ট মোড আছে, এর মধ্যে নাইট মোড পেয়েছেন, এর মধ্যে কিন্তু আপনারা শর্ট ভিডিও পেয়েছেন, পাশাপাশি স্লো মোশনও কিন্তু পেয়েছেন। অনেক কাস্টমারই বলে ভাই এখনকার মোবাইলে কিন্তু স্লো মোশন দরকারই আছে, যে অনেকগুলি আমাদের টিকটক ব্রাদাররা আছে যারা টিকটকে ভিডিও করে, তাদের জন্য কিন্তু স্লো মোশন দরকার হয়। সো পাশাপাশি এর মধ্যে একশো আট মেগাপিক্সেলে কিন্তু আমরা মেইন ক্যামেরা পেয়েছি। যদি আমি এটা ক্যামেরা ছবি তুলে দেখাই, ধরো একশো আট মেগাপিক্সেলের পাশাপাশি এই হলো একটা, এই যে তো আমি আপনাকে যদি পিকচার কোয়ালিটি দেখাই আপনাকে, তো ভাই আমি কিন্তু ফুল জুম করছি, কিন্তু ফুল জুম করছি কিন্তু দেখেন এই ভাইটা ব্লার হয়ে গেছে, বাট পাশাপাশি পিছনে যে সাইডটা আছে সেটা কিন্তু ফুললি ক্লিয়ার আসতেছে। আর এই হলো একটা নর্মাল পিকচার আমাদের, আপনার চাইলে কিন্তু ফুল জুম করতে পারেন। দেখেন একদম চোখের দাগ পর্যন্ত দেখা যাচ্ছে, দেখেন এই দাগ দেখতেছেন ভাই, একটু দেখি, এই দেখেন এই দাগটা দেখছেন, ফুল জুম। সো আপনার ক্যামেরা কোয়ালিটির কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা টু মেগাপিক্সেলে কিন্তু ডেপথ সেন্সরও পেয়ে যাবো। পাশাপাশি কথা বলি যদি সেলফি নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা সেলফিতে পেয়েছি কিন্তু আমরা ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর ক্যামেরা খুব ভালোই এর মধ্যে ইউজ করছে, যেহেতু ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, আমার মনে হয় একটু অবজার্ভ করতে টাইম নিতেছে, কারণ হলো আমার এখানে একটু রেড রেড আসতেছে চেহারার মধ্যে, অ্যাকচুয়ালি এমন চেহারা আমার, বাট ক্যামেরা কোয়ালিটির দিক থেকে যদি বলতে যাই তো ক্যামেরা কোয়ালিটি ভালো পাচ্ছেন। এই প্রাইসের মধ্যে সিক্সটিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিচ্ছে আপনাকে Redmi Note thirteen five জির মধ্যে। কথা হলো যদি আপনি র্যাম রোম নিয়ে কথা বলেন, অনেক কাস্টমারই বলে ভাই র্যাম রোম বেশি দরকার, তাদের জন্য কিন্তু আট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাচ্ছেন Redmi Note thirteen five G ডিভাইসের মধ্যে। সবচেয়ে বড় কথা হলো এই প্রাইস সেগমেন্টে আপনারা বিশ হাজার টাকার ভিতরে একটা ফাইভ জি সেট পেয়ে যাচ্ছেন, ডায়মেনসিটি ছয় হাজার আশি পেয়ে যাচ্ছেন, সিক্স ন্যানোমিটার প্রসেসর পেয়ে যাচ্ছেন, একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ পেয়েছে এই ডিভাইসের মধ্যে, পাঁচ হাজার এমএএইচের large battery, type C port পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সবকিছু মিলে একটা প্যাকেজ ফোন যদি আপনারা পারচেস করতে চান তাহলে কিন্তু আপনার Redmi Note twelve five G purchase করতে পারবেন। এই প্রোডাক্টটা পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, Accessories World. আর এই ডিভাইসটা যদি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে পারচেস করেন তাহলে প্রাইস রাখবো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দিলেই কিন্তু আপনারা Redmi Note thirteen five G এই প্রোডাক্টটা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে পারচেস করতে পারবেন। সো আর দেরি কিসের, চলে আসেন আমাদের শপে। আজ না আসতে পারবেন আপনারা চাইলে কিন্তু বাসায় বসে প্রোডাক্টগুলি অর্ডার করতে পারেন। ফার্স্টে এক হাজার বিশ টাকা বিকাশ করে দেবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দেবেন, আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। সো ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আপনার ছাড়া আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। আসসালামু আলাইকুম।